জানেন, গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল এন্ড কলেজের উপরে।
জি জি, ফিট দিলাম, ফিট দে, ফিট দে। ওই যে লাগানো যায় না, ওই যে
সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা 27 বলা হচ্ছে, বাট আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি। হয়তো একদিন আমরা জানবো ইনশাআল্লাহ। তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে। এই সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে, তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেয়। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তাআলা প্রশান্তির হাত, তার কুদরতের হাত বোলাই দিন, এই শোক থেকে উঠার তৌফিক দান করুন। আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তাআলা তাদেরকে দারুস শিফা থেকে শিফায়ে কুল্লিয়া আজিলা এনায়েত করুন।
উপরে রাখ। ফিট দিছিস?
আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে, অর্থ লাগে অর্থ, রক্ত লাগে রক্ত, শ্রম লাগে শ্রম, যেটা যেখানে লাগবে ইনশাআল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত। আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম, তিনি এক অদেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি। আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন। তিনটা ছেলে, ছোট্ট একটি সোনামণি মেয়ে, এই সবগুলোর উপর আল্লাহ তার রহমতের ছায়া বিস্তার করুন। বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে, আল্লাহ যেন সেই পরিবেশটা দান করেন। মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাতে ইসলামী কবুল করল। আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি।